হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি Indiaarmykgteam থেকে শুভদীপ আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা আছে soda আছে, এর ভিতরে তোমরা নিশ্চয়ই এই যে দেখতে পাচ্ছ soda আছে, আর আছে হচ্ছে সেলাই বক্স। আর এটা তোমরা নিশ্চয়ই আগের ভিডিও দেখেছো, আমি যে চিটে আগুন লাগিয়েছিলি সেই তেলটা এটা দিয়ে, ঠিক আছে। আর এটার নাম হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন অগুরু তেল। এটা দিয়ে আজ একটা ছোট্ট experiment করতে চলেছি। experiment টা কী হবে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তার আগে বলি, চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের জন্য নতুন নতুন ভালো ভালো experiment ভিডিও নিয়ে আসবো। তার আগে চলো বাড়ি আজকে ভিডিও শুরু করা যাক। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই এতে soda আছে কিনা। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সোডাও আছে, আর এইদিকেও আছে। এই একটা ছোট্ট experiment করতে চলেছি। তোমাদের যদি এই experiment ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার কাছে soda আছে, আমরা সোডাটাকে ঢালবো। সোডাটাকে দিয়ে দিচ্ছি, সোডাটা ঢালা হয়ে গেছে আমাদের। তারপরে এই তেলটা দেবো, হালকা করে দেবো, বেশি দেবো না, যাতে কোনো অসুবিধা না হয়। এটা খুলে নিলে ভালোভাবে দেওয়া যাবে। এই যে তেলটা দেওয়ার পর চাপাটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই চাপার মধ্যে এক চাপা তেল দেবো, দেখতে পাচ্ছ এক চাপা তেল দিয়ে নিয়েছি। এবারে ওটার মধ্যে ঢেলে দেবো হালকা করে, তারপর একটু মিক্স করে দেবো। তারপর তোমরা দেখতে পাবে আগুন জ্বলে কিনা, ঠিক আছে। হালকা করে মিক্স করে দেবো। আর সোডার উপরে আগুন লাগাচ্ছি বন্ধুরা। তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে আর কমেন্টে বলবে, ঠিক আছে। চলো বন্ধুরা, এটা কিন্তু তেলটা ঠান্ডা লাগে বন্ধুরা। এই তেলে আগে তেল দিয়ে আগে আমি এই যে চিট জ্বালিয়েছিলাম আগের ভিডিওতে, তোমরা নিশ্চয়ই দেখেছো। এটা আমরা soda জ্বালাবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সোডাটা কীভাবে জ্বলছে। তাও তোমাদেরকে ভালো করে দেখার জন্য লাইট অফ করে দিচ্ছি, নিশ্চয়ই ভালোভাবে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ ভালোভাবে। এই যে তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে আর কমেন্টে বলবে কীরকম ভিডিও চাই। জয় হিন্দ, জয় ভারত।